লাইভে থাকা অবস্থায় হঠাৎ করে একটা ম্যাচ স্টার্ট দেই, যে ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে লবিতে নিয়ে যায়।
কি কয় আল্লাহ।
অ্যান্ড ম্যাচে যাওয়ার পর দেখি গাইস আমাদের ম্যাচে পড়ছে হ্যাকার।
এই হুম এদিকে একটা হ্যাকার।
আরে এটা কে জানি মারতেছে এখান থেকে।
ভাই আমার ফুল টিমমেটকে বাইরা দিছে। অ্যান্ড আমার সিচুয়েশনটা দেখো, আমি হ্যাকারের মানে হ্যাকারের যন্ত্রণায় গাড়ি নিয়ে পালাচ্ছিলাম, বাট হ্যাকার আমাকে ছাড়তেছে না। এইচপি আনছে ছিচল্লিশে। এই টাইমে দেখি মামুন নক, অ্যান্ড হ্যাকারকে যখন আমি এখানে নক করে দিছি, ক্লিয়ার যখন করে দিছি গাইস, দেখি অনেক প্লেয়ার।
আরে আজব, ওইখান থেকে এনে আমাকে দিয়েছে। উঠে গেছি আর মারে দিল,
আমি ব্যাকআপ প্লেয়ারকে যাইতে বলছিলাম অ্যান্ড ব্যাকআপ প্লেয়ার যাইতে না পেরে গাইস এখানেই খতম।
বল এনিমি।
আর হ্যাকারে মারে দিছে।
সো আরেকটা হ্যাকার কিন্তু আমার পিছে আছে। তো এইটার মানে মানে ও চাচ্ছিল আমি এখান থেকে পিক নেই, পিক নেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে মাইরা দিবে।
আরে পুরো বোট ছিল।
সো আমি খুব রিক্সে ওরে দেখতেছিলাম যে কই আছে পোলাটা, ও কিন্তু খুব রিক্সে আছে।
সাউন্ড কি এদিকে আসছে?
তো আমি এখান থেকে অনেক ধীরে সুস্থে ওরে দেই নক কইরা, অ্যান্ড লাস্টলি গাইস আমি এখানে বাইসে যাই। বাট বাইসা তো যাই, কিন্তু রিভাইভ দিব কেমনে ভাই?
বাহ, এক দুই তিন, তিনটা লুট বক্সের সিরিয়াল।
পঁয়ত্রিশ জন অ্যালাইভ এই ম্যাচে। সো পঁয়ত্রিশ জন যেহেতু অ্যালাইভ, আমার টিমের সবাই শেষ, আমাকেই তো রিভাইভ দিতে হবে। আর আমার গাইস টোকেনের দিকে দেখো দশ হাজার টোকেন।
হুম
সো আমি এখান থেকে রিভাইভ দিতে যাচ্ছিলাম, বাট দেখো আটত্রিশ জন প্লেয়ার হয়ে গেল। অ্যান্ড ফাইনালি গাইস আমি তাদের দিয়ে হচ্ছে রিভাইভ। বাট খেলা কিন্তু গাইস এখানেই শেষ না, বাট
দৌড় নামো,
চলেন।
এখানেই কিন্তু খেলা শুরুই হয় নাই।
এই যে আমার এদিকে, আমার এদিকে, আমার।
কথা হচ্ছে গাইস একটু পর তোমরা দেখবা আমার টিমমেট, দেখো গাইস টিমমেট
এই হুম এদিকে একটা হ্যাকার
আরে এটা কে জানি মারতেছে
সবগুলা নক করে দিয়েছে হ্যাকার। তার মানে আমাকে আরেকবার রিভাইভ দিতে হবে তাদের। অ্যান্ড লাস্টলি এই ম্যাচটা ভুইয়া করার ট্রাই করতে হবে।
এখানে দুইটা এক।
সো আমি মনস্টার গাড়ি নিয়ে যাচ্ছিলাম হচ্ছে ভেন্ডিং মেশিনে। আর এখানে মজার বিষয় হচ্ছে হ্যাকার যেখানে আমার টিমমেটগুলোরে মারছে আমি সেখানেই কিন্তু আছি, মানে ফ্যাক্টরির কাছাকাছি আমার টিমমেটগুলো মরে গেছে। সো আমি এখানে যেহেতু মনস্টারটা নিয়ে আসতে পারছি, অবশ্যই রিভাইভটা দিতে পারবো। অ্যান্ড এখান থেকে ফাইনালি দিয়ে দিই রিভাইভ। অ্যান্ড এখান থেকে ইনহেলার নিয়ে, আমার কাছে মেড কিট ছিল না, দুইটা মাত্র সুপার মেডিট।
আছে অনেক, বুঝছেন? গেম যে খেলতেছি, আমার ইঞ্জিন এখনো স্টার্ট হয় নাই।
অ্যান্ড এখান থেকে গাড়িটা চেঞ্জ করলাম যাতে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি জোনে ঢুকতে পারি অ্যান্ড এই ম্যাচটা ভুয়া করতে পারি।
ইঞ্জিন স্টার্ট হলে মারা শুরু করে দিব।
তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ম্যাচটা কিন্তু অস্থির লেভেলের ছিল, যদিও বা আমি পরবর্তীতে আর
মানে হাতের খেলা এখনো শুরু হয়নি, নর্মাল
ওরে একটা
কিল
গুলি চলতেছে।
মারছি,
করতে পারবো না। বাট দেখো ছাব্বিশ জন এনিমি অ্যালাইভ, যেখানে আমার সামনে দেখো ঢুকতে ঢুকতে হ্যাকার
হুম, ওকে একটা
মামুন
পড়ছে, অ্যান্ড হ্যাকারটা
মারছি।
ভাই আমার সামনে এখানে একটা হ্যাকার,
কিন্তু মারতে পারবো না গাড়িতে I think. So আমি এখান থেকে চলে যাচ্ছি।
সজীব ভাই আমার এদিকে আসেন।
দুইটা স্নাইপার।
হ্যাকারের সাথে ফাইট নেওয়া মানেই হচ্ছে বোকামি গাইস।
মামুন ভাই একটু দিকে আসেন।
সো তোমাদের ম্যাচে যদি হ্যাকার কখনো পড়ে, অবশ্যই যারা পিসি প্লেয়ার আছো তাদের ম্যাচে হ্যাকার পড়বে।
এই মামুন ভাই হ্যাকারটা আমার সামনে,
সো হ্যাকার যদি পড়ে তাহলে হোল্ড করবা লাস্ট পর্যন্ত, তারা কিন্তু
কোথায়?
এই আমার সামনে দুইটা শট,
এমনিতে মরে যায় কোনো না কোনোভাবে। তো আমি আমার টিমমেটের কাছে যাচ্ছিলাম, ভাই দেখো
একটা শট খেলে একটা শট খেলে মরবে, এটা হ্যাকার
এদিকে এদিকে এদিকে।
টিমমেট কিন্তু এখানে
কিন্তু।
হ্যাঙ্গারে
ছাব্বিশ শেষ। আরেকবার এখানে যাচ্ছিলাম অ্যান্ড গাইস দেখো মামুনকেও ধরে ফেলছে এনিমি।
নাই,
সো আমি এখান থেকে পালাচ্ছিলাম,
ওরা পুরো প্যানালাইজ করে দিয়েছে, বুঝছেন? ওর কাছে দুইটা স্নাইপার আছে বাম।
তার কারণ সামনে এনিমি ছিল।
ওরে তো অন্য কেউ মারা দিছে, আমি টাচ করার আগে।
আমার থেকে আটান্নশো টোকেন, ব্যাকআপ প্লেয়ারকে গাড়ি অ্যান্ড হচ্ছে টোকেনগুলো দিতে হবে। তো আমি শাওনের কাছে যাচ্ছিলাম এখান থেকে।
আমি ঘরের ভিতরে আছি, ঘরের ভিতরে।
স্নাইপার নিবেন?
এই দেখো গাইস হ্যাকারের যে নামগুলো আছে না, এবার ডান্স বাম সাইডেও হ্যাকার ভাই, এটা এটা কে মারতেছে?
কি প্লেয়ার নামলো? আসো।
আর আমার কাছে গুলো নেই।
শাওন ভিরো ভাই মাইরা দিচ্ছিল।
দাঁড়ান দাঁড়ান। আরে ভাই
ফাইনালি গাইস আমরা হচ্ছে ব্যাকআপ প্লেয়ারকে নিতে পারছি, কিন্তু
কি রে?
আমি ওপেনে দৌড় দিতে পারিনি।
মামুনকে এখানে নক করে দিছে।
সজীব ভাইকে টোকেন মোকেন দিও।
এখন কথা হচ্ছে গাড়িটা নিয়ে ছক্কা দিলেই হয়, ছক্কা ছক্কা খেলা লাগবে এখন আমাদের। কি ভাই আরেকটা আমার থেকে ট্রাক নিয়ে এসছে। কি রে ভাই গাড়িটা, গাড়ি গাড়ি ভাই গাড়িটা খাইয়া দিবে নাকি আমার?
একসাথে উঠলে কাবু হয়ে যায়।
দিছে গাইস, দিছে ফাটায়া। আরেকটা এনিমি আবার এক্ষুনি দিত মাইরা।
ফালাও।
মারো, আরে মারো, নক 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 নক। এ হ্যাকার ভাই, আবার হ্যাকার আসছে, দিল। সেম হ্যাকার গাইস, এত ইনস্ট্যান্ট চলে আসছে।
রিভাইভ দিও তো সাব্বির, তুমি ছাড়া দিতে পারবে না কেউ।
লাস্টলি দেখো গাইস সাব্বির বাইসে আছে, খারাপ একটা সিচুয়েশন।
পারবো?
সাব্বিরের কাছ থেকে যদি একটা রিভাইভ পাই তো ভালো হয়। সাব্বিরের থেকে চোদ্দোশো টোকেন, সো আমাদের দুইজনকে রিভাইভ দাও সাব্বির। রিভাইভটা পেয়ে গেছি, ষোলো জন অ্যালাইভ। এখন আমাদের খুব কেয়ারফুলি নামতে হবে।
হুম, একটা গাড়ি দরকার ছিল আমার।
নামবো কোথায়?
কই নামবি কই?
শাওন পারবো?
আমি উপরের সাইডে নামতেছি, উপরের সাইডে একটা লুট বক্স, এখানে আমার এনিমিও আছে।
শাওন, সাব্বির কি পারবে বোনাস
সাব্বির ঢুকে যাও, ঢুকে
সুপার করে পারবো।
জোনের গোড়ায় ঢুকতে?
যাও, ঢুকে যাও ভাই। সতেরো জন অ্যালাইভ, সতেরো জন অ্যালাইভ গাইজ।
পেরে গেছে তো।
আমি টাওয়ারটায় যাইতে পারলে একটা মানে পজিশন পাবো।
এটা পাওয়া গেছে।
গাড়ি তিনটা চলতেছে ভাই, ওঠ না রে উপরে ওঠ। আল্লাহ, নাইস লুট পাইছি। গুরুজাই এক্স, ও my goodness, পিছে আমার প্লেয়ার নক, ভিতর দিকে ম্যান আছে। এগারো জন অ্যালাইভ। হ্যাকার I think মরে গেছে। এটা মারছি মামুন, আমি মারছি। নাইস নাইস,
বুঝলাম না, আমার সেন্সিটিভিটি কি বেশি নাকি?
সবগুলো ওই যে ঘরটায় আছে।
করে আছে এনিমি। চারটা প্লেয়ারে আছে কিন্তু, চারটা প্লেয়ার ইজি। এই ম্যাচটা ভুয়ে করতে হবে। হ্যাকার কিন্তু মনে হয় মরে না, স্নাইপিং। এ হ্যাকার আছে, হাই হ্যাকার আছে, হ্যাকার আছে, হ্যাকার আছে, হ্যাকার আছে।
হ্যাঁ কি
সজীব শেষ, নাইস।
কার দিকে ঢুকবো, কি ঢুকবো?
হ্যাকারটা তো
দূর থেকে তো তিনটারে ফেলাই দিলাম।
মরে গেছে তো, হ্যাকার দুইটা মনে আছে আর।
হ্যাঁ,
I think hacker মরে গেছে, আমি হোল্ড করতেছি এখানে। না হ্যাকারের মনে হয় গানে এমন নাই না কি বুঝলাম না তো কাহিনী। হ্যাকার তো এখানেই ছিল।
ওয়েট ওয়েট ওয়েট, দেড়শো খাইছে নাকি জানি।
হ্যাকারটা মনে হয় মরে গেছে, হ্যাকারটা মনে হয় মরে গেছে। দুইটা প্লেয়ার গাইস, দেখা যাক ভুইয়াটা করতে পারি কিনা। হ্যাকার যদি না থাকে তো ইজি হবে। উঠে যা, উঠে যা, উঠে যা, লাস্ট দুটাই আছে এখানে।
ড্যামেজ খাইতেছে?
এ ও হ্যাকার তো আগেই মরছে ভাই, এটা হ্যাকার ছিল না। লাস্ট ম্যান মারো। এ ভাই কি করে, আল্লাহ কি করতে যা ভাই বলাটা।
কই?
লাস্টলি গাইস আমরা ঈশানকে মেরে এই ম্যাচটা ভুয়া করছি। সো অস্থির একটা ম্যাচ ছিল।
নাইস ভাইয়া, নাইস।
সবাই একটু কমেন্ট করবো আমার ব্যাকআপ কেমন ছিল গাইস, রিভাইভটা কেমন ছিল। ওকে সো সবাই একটু লাইক করো, কমেন্ট করো and guys subscribe subscribe subscribe. ফেসবুকে যারা দেখতেছো ফলো করে দাও।